নৈহাটি গরুর ফাঁড়ি থেকে মালঞ্চ রোড যেতেই পড়বে মধুকুঞ্জ ব্যাঙ্কোয়েট। আজ তার শুভ উদ্বোধন হলো। আর এই মধুকুঞ্জের শুভ উদ্বোধন করলেন নৈহাটি পৌরসভার পৌরপ্রধান অশোক চ্যাটার্জি। এছাড়া উপস্থিত ছিলেন নৈহাটি পৌরসভার দুজন সিআইসি কানাইলাল আচার্য, রাজেন্দ্র গুপ্তা ও নৈহাটি পৌরসভার 2 নম্বর ওয়ার্ড কাউন্সিলর গৌরচন্দ্র দাস, ব্যারাকপুর এক পঞ্চায়েতের পূর্ত দফতরের কর্মধ্যক্ষ বলরাম সাঁতরা, ব্যারাকপুর এক পঞ্চায়েতের সভাপতি মৌমিতা দে এবং জেঠিয়া পঞ্চায়েতের বেশ কিছু সদস্য। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত থাকার কথা ছিল ব্যারাকপুর লোকসভার কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিকের, কিন্তু তার কাকিমার অকাল প্রয়াণের কারণে তিনি অনুপস্থিত থাকলেও মধুকুঞ্জের কর্ণধার কমল দত্ত মিলন ঘোষকে ডেকে নিয়ে শুভেচ্ছা বিনিময় করেন। সব মিলিয়ে মধুকুঞ্জের মতো একটি ব্যাঙ্কোয়েট পেয়ে এলাকাবাসী খুশি। আমরা কথা বললাম মধুকুঞ্জ ব্যাঙ্কোয়েটের কর্ণধার কমল দত্তের সাথে। কি জানালেন আমাদের, আসুন বিস্তারিত শুনিনি।
বাহ, বহুত সুন্দর।
পরে দেখবে, আগে উদ্বোধন হোক। না, উদ্বোধন করি।
হ্যাঁ, সাজিয়ে দিন, সাজিয়ে দিন।
আমি এখন ব্যস্ত আছি প্রোগ্রামে, একটু পরে।
মধুকুঞ্জ, মধুচক্র না, মধু।
নামটা বলবেন?
কমল দত্ত।
কমল দাদা, মধুকুঞ্জর এই প্রিপারেশনটা মানে কি ইচ্ছে নিয়ে এটা করা?
অ্যাকচুয়ালি আমরা এটা ব্যাঙ্কোয়েট হিসাবে করতে চাইছি। আমাদের সামগ্রিক অঞ্চলে বিভিন্ন রকম অনুষ্ঠান বাড়ি আছে, কিন্তু আমি সেই রকম অনুষ্ঠান বাড়ি হিসাবে চিন্তাভাবনা করে করিনি। সামগ্রিকভাবে যেমন কালচারাল প্রোগ্রাম, সোশ্যাল প্রোগ্রাম, আমাদের কনফারেন্স, সেমিনার, সামগ্রিক সব রকম জিনিস পূরণ করতে পারি। আমাদের অঞ্চলে যে সমস্ত অভাবটা, এই চাহিদাটা রয়েছে এবং তাদের দরকারে এই আমার স্থানটা তারা ব্যবহার করতে পারবে এবং সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত রেখেছি, যেটা আমাদের এই অঞ্চলে এটা এখনও অবধি কেউ করে ওঠেনি। তো আমি সেটা চেষ্টা করছি আমাদের অঞ্চলের সবারকে স্বাচ্ছন্দ্য দেওয়ার জন্যে। কোনো অনেক রকম নাচের শিক্ষক, গানের শিক্ষক, তারা যেমন ছোটো ছোটো প্রোগ্রামগুলি করে, তাদের অনেক বড় হল ইউজ করতে হয়। তো আমি এখানে রেখেছি, সেখানে 100-150 লোকের অ্যারেঞ্জমেন্ট ইজিলি করা যাবে। সঙ্গে সঙ্গে অন্য অন্য কালচারাল প্রোগ্রামও, কোনো কোম্পানির কর্পোরেট যে সমস্ত সেমিনার কনফারেন্স হয় তার ব্যবস্থা, প্লাস আমাদের সামাজিক যে সমস্ত অনুষ্ঠান, বিভিন্ন রকম অনুষ্ঠান আছে, এগুলো অভাব পূরণের চিন্তাভাবনাতেই এবং বিভিন্ন একটু সৌন্দর্যায়ন, একটু স্বাচ্ছন্দ্য রেখেই যাতে করা যায় তার চিন্তাভাবনাতেই আমি রেখেই এগোতে চাইছি এবং সবার সহযোগিতা নিয়ে।
মানে এই মধুকুঞ্জর ভাবনাটা মানে কবে থেকে আসলো মাথায়?
অ্যাকচুয়ালি আমি নিজেই একটা শিক্ষা প্রতিষ্ঠান আছে আমার, প্রফেশনাল কোর্সের হোটেল ম্যানেজমেন্ট কলেজ সল্টলেক এবং অশোকনগরে। এমনি আমার শুরুটা একটা মানে গার্মেন্টস বিজনেস দিয়ে। সে আমার প্রফেশনালি আমি শিক্ষা মানে টিচার্স ট্রেনিং নেওয়ার পর ওই লাইনে যাওয়া না গিয়ে সেটা শিক্ষা প্রতিষ্ঠান বা অন্য অন্যভাবে সমাজসেবামূলকের মাধ্যমে দিয়েই নিজেকে রাখতে চেয়েছি। সেই হিসাবের সেইভাবে একটা নিজের মধ্যে একটা আত্মতৃপ্তি আমি খুঁজে পেয়েছি।
একদম।
না, উদ্বোধন তো থাকবে আমাদের মাননীয় সাংসদ পার্থ ভৌমিক এটার উদ্বোধন করবেন, বিধায়ক সনৎ দে, হালিশহর নৈহাটি পৌরসভার চেয়ারম্যান অশোক চ্যাটার্জি, আমাদের ব্যারাকপুর ব্লক ওয়ানের পঞ্চায়েত সমিতির সভাপতি মৌমিতা, কর্মাধ্যক্ষ বলরাম সাঁতরা, জেঠিয়ার প্রধান, আমার পাশে বসে আছে জেঠিয়া পঞ্চায়েতের জনস্বাস্থ্যের সঞ্চালিকা সোমা ঘোষ, এই প্রমুখ ব্যক্তিবর্গ আসবে এটা উদ্বোধন করতে। আরও নৈহাটি বিভিন্ন পৌর পারিষদরাও আসবে এবং স্থানীয় মানুষ তো আসবেই।
এই মধুকুঞ্জ করাতে মানে কি মনে হয় এই অঞ্চলের মানুষের কতটা উপকার হবে?
না, উপকার তো 100 ভাগ হবেই। বালিপাড়া এমনিই সাংস্কৃতিক পীঠস্থান, বালিপাড়াতে সবসময় মানুষ সংস্কৃতি মনস্ক। এখানে একটা অডিটোরিয়ামের প্রয়োজন ছিল। বালিপাড়া ভুবন সংঘের যেটা ওপেন মাঠ, সেখানে নানা রকম বালিপাড়া উৎসব হয়েছে, কালচার প্রোগ্রাম হয়েছে, কিন্তু সেমিনার করার মতো একটা আদর্শ জায়গা বা বিয়ে বাড়ি, এখানে এখন মানুষ সাধারণত বাড়িতে আর বিয়ের অনুষ্ঠানটা করে না, সেখানে এই ধরনের ব্যাঙ্কোয়েট হল বা বিয়ে বাড়ি। এবারে মানুষের ইকোনমিক স্ট্যাটাস অনুযায়ী কেউ ব্যাঙ্কোয়েট হল চয়েস করে, কেউ বিয়ে বাড়ি। তো এখানে কাছাকাছি কোথাও ব্যাঙ্কোয়েট হল নেই, সেই অভাবটা পূরণে কমল দত্ত এগিয়ে এসেছে। আর কমল দত্ত বালিপাড়ার ভূমিপুত্র, ওর দি নালন্দা হোটেল ম্যানেজমেন্ট সল্টলেকে রয়েছে, অশোকনগরে ওর একটা হোটেল ম্যানেজমেন্ট কলেজ রয়েছে এবং গার্মেন্টসের প্রতিষ্ঠিত ব্যবসায়ী। সেই দিক থেকে চিন্তা করে ও বালিভাড়ায় যখন এই প্রস্তাবটা আনে, আমি তাকে সাধুবাদ এবং স্বাগত জানিয়েছিলাম এবং সাংসদ, বিধায়ক, প্রধান সকলের স্থানীয় যারা আমার পঞ্চায়েতের সদস্য সদস্য আছেন এবং সর্বশ্রেণীর মানুষের সহযোগিতা নিয়েছে। এখানে দুটো উদ্দেশ্য পূরণ হবে, একটা হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান বা সামাজিক অনুষ্ঠান যেমন মানুষ সুযোগ পাবে, তেমনি একটা কর্মসংস্থানেরও সম্ভাবনা আছে। এবং আমরা সবসময় লক্ষ্য রাখি যে বালিপাড়ায় যত বেশি শিল্প হবে, ইন্ডাস্ট্রি হবে বা এই ধরনের ইনস্টিটিউট হবে, তত বেশি বালিপাড়ার স্থানীয় ছেলেদের কর্মসংস্থান হবে। এটাই আমাদের প্রধান উদ্দেশ্য এবং সেই জন্যই আমরা তার পাশে আছি এবং সহযোগিতা করছি, সকলেই আছেন।
এটা একদম
আমার খুব ভাল লাগলো এই অনুষ্ঠানটা আসার জন্য। মধুকুঞ্জ তো আজকে উদ্বোধন আছে, আর এখানে কালচারাল বা সাংস্কৃতিক যেসব অনুষ্ঠান হবে তার পাশাপাশি যদি আমরা দাদাকে রিকোয়েস্ট করব ব্লাড।
কি বলবেন?
ধরুন এখানে একটা পরিবেশে, এরকম একটা নিলিবিলি পরিবেশে জনশূন্যতার ভেতরও জনগণের আবির্ভাব ঘটবে মধুকুঞ্জের মাধ্যমে। ঘটনা হচ্ছে দেখুন, এরম একটা পাড়ার মধ্যে ছোট্ট একটা কাজ, এখানে যারা অল্প পয়সায় কাজটা করতে পারবে, এখন অনেকের বাড়ির অনুষ্ঠান থেকে বাইরে আসতে চাইছে। কেন আমি আগেও বলেছি, একটা রেকর্ডিং খরচা করতে যেটা লাগে একটা মাঠে, একটা বাড়ির ভেতরে যে পরিবেশটা তৈরি করা না যায় সেটাই মধুকুঞ্জ বা ব্যাঙ্কোয়েট হলগুলো হয়। যেমন আমাদের নৈহাটি পৌরসভার বিভিন্ন জায়গায় আপনি অনুষ্ঠান বাড়িগুলো হয়েছে, সে অনুষ্ঠান বাড়িগুলো দেখছেন, মানুষ সব জায়গায় অনুষ্ঠান বাড়ি অনুষ্ঠানটা বেশি করছে। তাই স্বাভাবিকভাবেই আমি বলবো যে একটা সীমাবদ্ধর ভেতরে ভাড়াটা রেখে এই মধুকুঞ্জটা যেন উনি পরিচালনা করেন।
PM Cuisine, a family restaurant cum bar. Kalyani Kanchrapara ও ব্যারাকপুর শিল্পাঞ্চলে এই প্রথম শান্ত সুস্থ বাতাবরণে পরিবারের সাথে আসুন। সুস্বাদু ডিশের টেস্ট এবং পিএম কুইজিনই বেস্ট। বাগমোড়, কাঁচরাপাড়া।